আজকে রান্না করব অনেক মজার একটা খাবার, কিন্তু খুবই বিরক্তকর আবার। কাটা বাছতে বাছতে অনেকেই বিরক্ত হয়ে যায়, কিন্তু আমি এটা খেতে খুবই পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে এবং এটা খেতে খুবই মজা হয়েছিল। আজকে রান্না করেছিলাম ইলিশ মাছের মাথা এবং লেজ দিয়ে ঘাটার তরকারি। আমি পেঁয়াজটাকে হালকা পরিমাণ ভেজে এখানে পানি দিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে নিব আমি আদা রসুন বাটা, সাথে আজকে টমেটো অ্যাড করবো। এই যে অনেক রকম মশলা দিয়েছি, হলুদ, ধনিয়া, জিরা, লবণ, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে তারপর মশলা দিই যাতে কোনো ধক না বের হয়। এখানে কিছু টমেটো দিয়ে নিলাম। টমেটো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়া শেষ হয়ে আসলে আমি মাছগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে নিব। এই যে কত সুন্দর। আমি ভালোভাবে তরকারি কষাতে খুব বেশি পছন্দ করি। তরকারি যত বেশি কষাবেন তত ভালো লাগে খেতে, খুবই টেস্ট হয়। এই যে এখন আমি মাছগুলো দিয়ে নিব। মাছগুলো দিয়ে আমি হালকা করে ভেঙে নিব সিদ্ধ হয়ে আসলে। অনেকেই আবার দেখি যে সিদ্ধ করে কাটা ঝরে বেছে তারপরে হচ্ছে জালিতে করে পানি দিয়ে তারপরে খায়, ওইটার স্বাদ অন্যরকম। আর এইভাবে করে খেয়ে দেখবেন, এটাও আমার কাছে খুব ভাল লাগে। আর টমেটো অ্যাড করার পর একটু আঠালো হয় আর খেতেও খুব ভালো লাগে। আমার কাছে তরকারিতে শীতকালীন বলেন গরমকালীন বলেন সব সময় তরকারিতে টমেটো দিয়ে খেতে আমার কাছে খুব ভালো লাগে। এই যে এখানে একটু লবণ কম হয়েছিল, তার জন্য আমি লবণ দিয়ে নিয়েছিলাম। সাথে তো লেবু পাতাও দিয়েছি, খুবই ফ্লেভারফুল হয়েছে খেতে, আবার খেতে খুবই মজা হয়েছে। আমি কিছু লেবু পাতা কুচি করে দিয়েছিলাম, যেটা একদম মিশে গিয়েছিল ভাতের সাথে, খেতে খুব ভালো লেগেছে। আর কিছু লেবু পাতা আমি আস্তই একটু ছিঁড়ে নিয়েছিলাম, সেটা দিয়েছি, সেটা ফ্লেভারের জন্য ভালো লেগেছে। মাছের মাথাগুলো ভালোই ছিল। আমরা মাছের মাথা তরকারিতে দিয়ে খাই না, তার জন্য জমিয়ে একদিন ঘাটার মতন রান্না করি। কার কার অঞ্চলে এভাবে রান্না করে কি বলে, এই যে আমি লেবু পাতাটা দিয়ে নিলাম, আপনারা অবশ্যই জানাবেন। আর আমার ভয়েস ওভার দিতে অনেক নার্ভাস ফিল হয়, অনেক ভয় লাগে বা ভয় কাজ করে, কিন্তু আমার খুব শখের বসে আসলে এই ভিডিও করা। ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আমি কিছু ধনিয়া পাতাও অ্যাড করে নিব। তারপর ভালোভাবে একদম কষিয়ে নিয়েছি। আমি পানিও অ্যাড করেছিলাম সামান্য পরিমাণ। তো এখানে যে লেবু পাতাটা ছিঁড়ে দিয়ে তারপর কতক্ষণ পর আমি এটা নামিয়ে ফেলবো। গরম গরম ভাতের সাথে বলেন যে কিছুর সাথে খেতে ভাল লাগে, শুধু কাটাটা একটু বাছতে প্রবলেম হয়, নাহলে খেতে খুব টেস্ট হয়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।